Hello everyone, welcome back to my channel. আজকে একটা ফ্রেন্ডের জন্য সারপ্রাইজ প্ল্যান করেছি, আর কোথায় যে এত মজার মজার খাবার খেলাম, সাথে এত মজার করে একটা কেক বানালাম, সব কিছু নিয়ে থাকবে আজকের এই ছোট্ট মিনি ব্লগে। So let's get started. ব্লগের শুরুতেই চলে এসেছি আমি আমার কিচেনে, আর এখন আমি বেক করব হচ্ছে চকলেট ফ্লেভারে একটা কেক। বেসিক্যালি হচ্ছে রাতুলের একটা কলিগ, সে হচ্ছে ক্যালিফোর্নিয়া স্টেট থেকে অন্য স্টেটে মুভ হচ্ছে, তো তার জন্য আজকের এই সারপ্রাইজ প্ল্যানিংটা করছি আমরা, আরও কয়েকজন মিলে করছি। আর আমি হচ্ছে ওর জন্য একটা কেক বানিয়ে নিয়ে যাচ্ছি যাতে ওকে একটু স্পেশাল ফিল করাতে পারি। আর এই তো আমার কেক ব্যাটার রেডি, এখন হচ্ছে ওভেনে দিয়ে দিব। আর এটা হতে সময় লাগবে মাত্র তিরিশ মিনিটের মতো। আমি যেহেতু কেক বানাচ্ছি আর সাথে হচ্ছে তিনটা কাপ কেকও দিয়ে দিচ্ছি যাতে রাতুলকে দিতে পারি। আমি যখনই কেক বানাই না কেন রাতুলের জন্য একটা হলেও কাপ কেক বানাই যাতে সে একটু ট্রাই করতে পারে। আর এই তো এই যে আমার কেকটা রেডি হয়ে গেল, আর কেকটা কিন্তু খুবই সফট হয়েছে। এখন আমি দুইটা স্লাইস করে কেটে নিচ্ছি আর খুবই সুন্দর করে আজকে কেকটাকে ডেকোরেশন করব, তো আমার সাথেই থাকেন। কেকটাকে ঠান্ডা করার জন্য এখন আমি দশ মিনিটের মতো ফ্রিজে রেখে দিচ্ছি। কেকটাকে আমি স্কাই ব্লু কালারে করে কোট করে নিয়েছি। অনেক দিন যাবৎ আমি স্কাই ব্লু কালারে কোনো কেক তৈরি করি না, তার জন্য হচ্ছে কি এই কালারটা আজকে চুজ করলাম। আর খুবই সিম্পল একটা ডিজাইন দিব, আর ডিজাইনটার ভিডিও কিন্তু আমি অলরেডি শেয়ার করে দিয়েছিলাম আগেই আপনাদের সাথে। তো ডিজাইনটা কেমন হয়েছে আমাকে জানাতে ভুলবেন না। একদমই সিম্পল করে এই ডিজাইনটা দিয়েছি, আর এটা কিন্তু সবাই করতে পারবে। যারা কেক নতুন নতুন তৈরি করছেন তারা কিন্তু এটা ট্রাই করতে পারেন। এটা হচ্ছে একদম ইজিয়েস্ট একটা ডিজাইন যেটা আপনারা সহজে মেক করতে পারবেন। আর এখানে আমি কিছু বো দিয়ে দিচ্ছি। আমার কাছে হচ্ছে কি পিঙ্ক কালারের বো ছিল, তার জন্য পিঙ্ক কালার দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যে কোনো কালারের বো থাকলে সেটা দিবেন। আর দেখেন বোটা দেওয়ার পর একদম লুকটা চেঞ্জ হয়ে গিয়েছে, আর খুবই সুন্দর আর কিউট লাগছে না কেকটা দেখতে। আপনাদের কাছে কেকটা ডেকোরেশন কেমন লেগেছে আমাকে কিন্তু জানাতে অবশ্যই ভুলবেন না। আর এখন হচ্ছে উপর দিয়ে আমরা একটু লিখে নিব যে we will miss you, কারণ আমরা তাকে মিস করব খুব। আর এই তো কেকের সাথে একটা ভিডিও করে নিলাম আমি। এত সুন্দর একটা কেক মেক করব আর সাথে আমি একটা ভিডিও করব না তা তো অবশ্যই হবে না। তো কেকটাকে ভালো করে ডেকোরেশন করার পর ফ্রিজে রাখার পর আমি চলে এসেছি আমার বারান্দায়, কারণ আজকে আমার বারান্দায় পানি দিতে হবে। অনেক দিন যাবত এই গাছগুলোতে পানি দেওয়া হচ্ছে না। তারপরে আমরা এখন চলে যাব হচ্ছে কি আমাদের কার ওয়াশ করতে। অনেক দিন হয়েছে গাড়িটাকে ওয়াশ করা হচ্ছে না, যেহেতু ব্ল্যাক কালারের কার একটুতে হচ্ছে ময়লাটা বোঝা যায়। তার জন্য ভাবলাম যেহেতু বেরই হলাম তো কারটাকে ওয়াশ করে নিয়ে যাই। আর কার ওয়াশিংয়ের এই যে সিস্টেমটার মধ্যে যে কালারফুল লাইটগুলো জ্বলে এগুলো কিন্তু দেখতে বেশ ভালো লাগে। আমি যখন এখানে প্রথম এসেছিলাম আমেরিকাতে সাড়ে তিন বছর আগে আর কি, তখন কিন্তু কার ওয়াশিংয়ে মিনিমাম ছিল হচ্ছে দশ ডলারের মধ্যে, আর এখন কিন্তু সেটা দাঁড়িয়ে এইটিন ডলার হয়ে গিয়েছে, মানে আট ডলার বেশি হয়ে গিয়েছে। এখন কিন্তু আমেরিকাতেও সব কিছুর অনেক বেশি দাম, মানে বাজারে বের হলেই বোঝা যায়। আর এই তো কার ওয়াশিংয়ের পর রাতুল হচ্ছে গিয়ে ভালো করে কারটাকে সামনে দিয়ে একটু মুছে নিচ্ছে। আর এইটা হচ্ছে কি আমাদের অনেক শখের একটা গাড়ি। এই গাড়িটা হচ্ছে আমরা আমাদের দুজনের ইনকামের কষ্টের টাকা দিয়ে কিনেছি। তো এই গাড়িটা হচ্ছে আমাদের জন্য আমাদের বাচ্চার মতো, আমরা ওভাবে এটাকে টেক কেয়ার করি। আর দেখেন কারটাকে ওয়াশ করার পর খুবই সুন্দর লাগছে, আর ভিতর দিয়েও হচ্ছে ক্লিন করে নিয়েছি। তো এই গাড়িটাকে আমরা দুইজন মিলে অনেক যত্নে রাখি, কারণ এটা আমাদের কাছে অনেক বড় একটা জিনিস। কারণ কষ্টের টাকা দিয়ে যখন কোনো কিছু কেনা হয় তার মূল্য কিন্তু অনেক বেশি, তাই আমাদের কাছে আমাদের গাড়িটার মূল্য অনেক বেশি। তো আমাদের গাড়িটা ক্লিন করা হয়ে গিয়েছে, এখন হচ্ছে বাসায় যাব আমরা। বাসায় আসার পর রাতুলের ফ্রেন্ডটি বাসায় আসে এবং ওর জন্য কিছু নাস্তা রেডি করেছি আমি। এগুলি দিয়ে হচ্ছে গিয়ে আমরা একটু পরেই বের হয়ে যাব এলের উদ্দেশ্যে। ওখানে যেয়ে আমরা আজকে আইসক্রিম খাবো। ও আসার আগে হচ্ছে কেকটাকে আগে বক্সে ভরে দেন হচ্ছে আমরা আমাদের গাড়ির ডিক্কির মধ্যে রেখে দিয়েছি, কারণ হচ্ছে গিয়ে ও যাতে কোনোভাবেই টের না পায় যে আমরা ওর জন্য কেক তৈরি করেছি বা কেক দিয়ে ওকে সারপ্রাইজ দিব। সেই দিনের ওয়েদারটা ছিল একদমই মেঘলা মেঘলা ওয়েদার, তো আমরা বের হয়ে যাই। আর আমাদের যেতে বেশি একটা সময় লাগেনি, যেহেতু অনেক বেশি ট্রাফিক ছিল না ওই দিন, তার জন্য হচ্ছে কি অনেক অল্প সময়ের মধ্যে আমরা চলে এসেছি। আর এখানে খুব সুন্দর দেখলাম বাঁশ গাছ রয়েছে। অনেক দিন হচ্ছে বাঁশের কোনো গাছ দেখা হয় না, বাঁশ খেতে খেতে বাঁশের গাছ ভুলে গেছি আর কি। তারপর এই তো আমরা চলে এসেছি আইসক্রিম দোকানে। আর এই আইসক্রিম দোকানটা বলতে গেলে ভুল হবে, এটা এটা হচ্ছে বরফের গোলার একটা দোকান, মানে বরফকে গুঁড়া গুঁড়ো করে দেন ওটার উপর আইসক্রিম দেওয়া, দেন হচ্ছে কি এটার উপরে কিছু ফ্রুটস দেওয়া, সিরাপ দেওয়া, এগুলি দিয়ে হচ্ছে গিয়ে এই জিনিসটা মেক করা হয়। আর এখানে ট্রেগুলো দেখেন কত বেশি কিউট, দেখে অনেক সুন্দর লাগছে। আর এই হচ্ছে সেই আইসক্রিমটা যেটার কথা আর কি বলছিলাম। আর এই হচ্ছে সে ফ্রেন্ড যার কথা আজকে বলছিলাম যে মারিয়া, সে হচ্ছে অন্য স্টেটে চলে যাবে। আরও কিছু কলিগরা এসেছিল এখানে। আর এই যে রাতুল, সে সামনে লজ্জা পাচ্ছিল অনেক। আর এটা হচ্ছে আমাদের আইসক্রিমটা আর কি। এর পাশে হচ্ছে গিয়ে কনডেন্স মিল্ক দেওয়া, এটা কনডেন্স মিল্কটাকে উপরে দিয়ে দিয়ে দেন হচ্ছে খেতে হবে। জিনিসটা মজা, বাট মোটামুটি আর কি চলে, এতটাও আহামরি না বাংলাদেশের গোলার মতো। আর এই যে আমি এখন উপরে কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। আর ভিতরে যে সাদা অংশটা দেখা যাচ্ছে না, এটা হচ্ছে পুরাটাই বরফ, আর উপরে হচ্ছে গিয়ে এরকম কর্নফ্লেক্স দেওয়া, কোকো পাউডার দেওয়া। খেতে কিন্তু জিনিসটা অনেক বেশি ইউনিক, আমার কাছে তো বেশ ভালো লেগেছে। খাওয়া দাওয়ার পরে আমরা এখন ওর জন্য কেক নিয়ে এসেছি surprise দেওয়ার জন্য।
It's a video. Yeah. Say something.
Thank you guys. Um,
You're welcome. We will miss you.
I'll miss you guys too.
Where you buy? Where you go buy?
Cheese. It's just cheese pastry.
Oh, cheese pastry.
Where's the knife?
Good.
Too full.
Yeah. Save it for Audrey.
Yeah.
Yeah, you cut it.
Yeah, at least one bite.
Okay, well.
That's why I buy you a hot tea.
I know, I'm just so full.
Just one bite, and then we're gonna have.
Happy birthday, Maria.
Ooh.
তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবার কেমন লেগেছে আমাকে জানাতে অবশ্যই ভুলবেন না। Till then, bye bye.
Already?
The record, yeah. Now it's recording.
Look, she make a beautiful cake. Uh, make sure you stay there one year, okay?
Oh, thank you. Yeah, okay, okay.
One year at least, at least.
I'll be back.
Come back soon.
When I won't come to Denny's, okay?
Not like three months and then crying.
Come back, okay? <laughs> Tell her to stay one year, okay?
Uh, I'm actually terminated.
Say one year.
<laughs> Okay.
Okay.